আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। Online learning English grammar Composition and Translation এই অংশের সেন্টেন্স নিয়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করব। তো আমরা একটু দেখি, আমাদের বোর্ডে লেখা আছে সেন্টেন্স, সেন্টেন্সের সংজ্ঞা দেওয়া আছে। সেন্টেন্স মানে বাক্য। আমরা জানি সেন্টেন্স শব্দের অর্থ বাক্য। ইংরেজিতে সেন্টেন্স, বাংলা ব্যাকরণেও বাক্য, এই একটা চ্যাপ্টার আছে। তার মানে ইংরেজি grammar এবং বাংলা grammar এর সঙ্গে সুন্দর একটি মিল আছে, একটি কম্বিনেশন আছে। কতকগুলো ওয়ার্ড পাশাপাশি মিলিত হয়ে মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করলে তাকে সেন্টেন্স বলে। মনের সম্পূর্ণ ভাব জিনিসটা আমাদের একটু খেয়াল করব, প্রকাশ করলে তাকে সেন্টেন্স বলে। এটা আমরা লিখতে পারি, a sentence is a group of words which makes a complete sense. যেমন Salam reads in class seven, এটি একটি সেন্টেন্স। অনুরূপভাবে my father is a farmer, এটিও একটি sentence. My father is a ফার্মারের পর আমাদের পরবর্তীতে আসে we live in Bangladesh. এগুলো আমাদের অর্থ প্রকাশ করছে, তাই এগুলো সেন্টেন্স। এখন প্রিয় বন্ধুরা, আমরা সংজ্ঞায় বলেছি কতকগুলো ওয়ার্ড পাশাপাশি মিলিত হয়ে মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করলে তাকে সেন্টেন্স বলে। এখন প্রশ্ন, মনের সম্পূর্ণ ভাব যদি প্রকাশ না করে সেটি সেন্টেন্স হবে কি না? মনের সম্পূর্ণ ভাব প্রকাশ না করলে সেন্টেন্স হবে না। যেমন আমরা বাংলা কতগুলো শব্দ লিখছি, আমরা লক্ষ্য করি এগুলো সেন্টেন্স কিনা। খেয়েছে দিয়ে কামাল ভাত সকালে মাছ, এটি কোনো মনের ভাব প্রকাশ করছে না। খেয়েছে দিয়ে কামাল ভাত সকালে মাছ, যেহেতু কোনো ভাব প্রকাশ করছে না, পাশাপাশি বসার পরেও এটি কোনো সেন্টেন্স নয়। আমরা সংজ্ঞায় বলছি কতকগুলো ওয়ার্ড পাশাপাশি মিলিত হয়ে মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করল। এটা যেহেতু মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করছে না, অতএব এই ওয়ার্ডগুলো কিন্তু সেন্টেন্স নয়। এটা সেন্টেন্স হতে হলে বাক্যটি কি হতে হবে? বন্ধুরা, তোমরা যদি একটু কমেন্ট বক্সে একটু লিখে জানাও তাহলে আমার জন্য ভালো হয়। এটাকে সাজালে খেয়েছে দিয়ে কামাল ভাত সকালে মাছ, বাংলায় বাক্যটা সাজালে কি হয় দেখি কে দ্রুত এটা কমেন্ট করতে পারো। আমরা এরপরে একটু ইংরেজি কয়েকটা ওয়ার্ড দেখব, খেয়াল করি। গোজ স্কুল টু হি, এখানেও চারটি ওয়ার্ড আছে, গোজ একটি, স্কুল একটি, টু একটি, হি একটি। এখানেও আমাদের মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করছে না। That means goes school to he, এটি কোনো সেন্টেন্স নয়। এখানেও তোমাদের জন্য একটি কুইজ। এই চারটি word goes school to he, এটাকে সেন্টেন্স আকারে লিখলে কি হয় তোমরা একটু কমেন্টে জানিয়ে দেবে। আমরা পরবর্তী ইয়েতে দেখব এই সেন্টেন্সের প্রকার। বন্ধুরা, আমরা বোর্ডে একটু লক্ষ্য করি যে অর্থ অনুযায়ী সেন্টেন্স পাঁচ প্রকার। কি কি? নাম্বার ওয়ান, অ্যাসার্টিভ সেন্টেন্স, বর্ণনামূলক বাক্য। Assertive, A double S E R T I V E, assertive sentence, S E N T E N C, assertive sentence. Interrogative sentence, I N T E double R O G A T I V E, interrogative sentence, S E N T E N C E, interrogative sentence মানে প্রশ্নবোধক বাক্য। Imperative sentence, I M P E R A T I V E, imperative sentence, S E N T E N C E, imperative sentence অনুজ্ঞাসূচক বাক্য, এটাকে অনেকে আদেশমূলক বাক্য বলে থাকে। Optative sentence, O P T A T I V E, optative sentence, S E N T E N C E, optative sentence মানে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। পাঁচ number exclamatory sentence, E X C L A M A T O R Y. Exclamatory sentence, S E N T E N C E. Exclamatory sentence মানে বিস্ময়সূচক বাক্য। প্রত্যেকটা সেন্টেন্স আমরা অর্থসহ জানব। এরপর আমরা দেখব বন্ধুরা গঠন অনুযায়ী সেন্টেন্স তিন প্রকার। গঠন অনুযায়ী সেন্টেন্স তিন প্রকার আমরা বললাম, সেগুলো কি কি? নাম্বার ওয়ান, সিম্পল সেন্টেন্স, সরল বাক্য। টু, কমপ্লেক্স সেন্টেন্স, জটিল বাক্য। থ্রি, কম্পাউন্ড সেন্টেন্স, যৌগিক বাক্য। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি সেন্টেন্সের বর্ণনা দেব উদাহরণ সহকারে। আমাদের সঙ্গে থাকেন। সবাইকে ধন্যবাদ।